Gavi.
বার্সেলোনার তরুণ তারকা পাবলো গাভির জন্য দুঃসময়ের মতো সময়। হাঁটুর চোট প্রথমে যতটা হালকা মনে হয়েছিল, অস্ত্রোপচারের পর দেখা গেল আসল সমস্যা আরও গভীর। বড় অস্ত্রোপচার শেষে নিশ্চিত হয়েছে অন্তত চার থেকে পাঁচ মাস মাঠের বাইরে থাকতে হবে তাকে। ফলে ক্লাব ও দেশ দুই দলকেই দীর্ঘ সময় তাকে ছাড়া খেলতে হবে। সেপ্টেম্বরের আন্তর্জাতিক বিরতির আগে পাওয়া হাঁটুর চোটকে শুরুতে ছোটখাটো ভেবে নিয়েছিল বার্সার মেডিকেল টিম। ভেবেছিল সামান্য অস্ত্রোপচারে তিন চার সপ্তাহেই ফেরত আসবেন গাভি। কিন্তু চিকিৎসা টেবিলে গিয়ে দেখা গেল হাঁটু প্রত্যাশার চেয়েও বেশি ক্ষতিগ্রস্ত। শেষ পর্যন্ত বড় অস্ত্রোপচার ছাড়া উপায় ছিল না। এর মানে এখন গাভির সামনে দীর্ঘ পুনর্বাসন প্রক্রিয়া। প্রাক মৌসুম থেকে দুর্দান্ত ফর্মে থাকা গাভি দলের ভরসা হয়ে উঠেছিলেন, অথচ সামনে LaLiga ও চ্যাম্পিয়ন্স লিগের টানা গুরুত্বপূর্ণ ম্যাচ। এ সপ্তাহে রিয়াল ওভিয়েদা, এরপর রিয়াল সোসিয়েদাদ আর তারপরেই পিএসজির বিপক্ষে বড় পরীক্ষা। এর মধ্যে আবার ফার্মিন লোপেজ ও লামিন ইয়ামালও চোট সমস্যায় ভুগছেন। কোচ হান্সি ফ্লিকের জন্য চ্যালেঞ্জটা তাই আরও কঠিন হয়ে উঠেছে। তবে বার্সেলোনার সঙ্গে সঙ্গে চিন্তার ভাঁজ পড়েছে Spain coach Luis de লাফুয়েন্তার কপালেও। সামনে দুই বিশ্বকাপের পথ চলা। গাভির দীর্ঘ অনুপস্থিতি শুধু ইউরো প্রস্তুতিকে বাধাগ্রস্ত করছে না, বরং তার বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পাওয়ার সম্ভাবনাও অনিশ্চিত করে তুলেছে। চোটের এই ধাক্কা কাটিয়ে মাঠে ফেরার লড়াই এখন শুরু হলো গাভির জন্য। আঠারো বছর বয়সেই দলের অন্যতম ভরসা হয়ে ওঠা এই তরুণকে ছাড়া বার্সা ও স্পেন দুই দলকেই মানিয়ে নিতে হবে কঠিন বাস্তবতার সঙ্গে।